আপনার হাতে কি জাদু আছে? আপনি খিচুড়ি রান্না করলে এত মজা লাগে যে। কি ভাবছেন কথাগুলো আমার? না, কথাগুলো হচ্ছে আমার মেয়ের বান্ধবীদের। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আমি হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম, আর আনফর্চুনেটলি আমার মেয়ের বান্ধবীরা ওদিন আসছিল, তো তাড়াহুড়া করে ওগুলোই ওদেরকে খেতে দিয়েছিলাম। তো খেয়ে ওরা জাস্ট মানে বলতেছিল যে আন্টি কী দিয়ে রান্না করছেন, এত মজা হয়েছে, জীবনে কখনো এত সুন্দর মজার খিচুড়ি খাইনি। আসলে রান্নাটা যদি মন দিয়ে করা হয় তাহলে যে রান্নাই হোক, সে হোক কচু রান্না করা হোক বা মাংস পোলাও রান্না করা হোক বা স্বাভাবিক রান্না করা, সব কিছুই মজা হয়। মনটা যদি মানে মনের জোকটা যদি রান্নার ভিতরে থাকে তাহলে সব রান্নাই খুব টেস্টি হয়। আর আমার মেয়ে খেতে চেয়েছে খিচুড়ি, আমি রান্না করবো এটা মজা হবে না, আসলে আমি ওভাবেই করে রান্না করি। আর কিছু কিছু সিক্রেট আছে যেগুলো আমি অ্যাপ্লাই করি, যার জন্য খিচুড়িটা অনেক বেশি মজা হয়। তো আজকে আমি হচ্ছে রাইস কুকারে খিচুড়ি রান্না করবো। আর রাইস কুকারে খিচুড়ি রান্না করলে খিচুড়িটা অনেক বেশি সফট হয়, আসলে মানে খুব সুন্দর হয় আর কি। একটা সময় ছিল যখন আমি মোটেই রান্না করতে পারতাম না, মানে সবাই শুধু বলতো যে আসলেও কি আদৌ কখনো রান্না করতে পারবে নাকি শ্বশুরবাড়ি গিয়ে কি মানুষের বকাই খাইবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি দেখেন কতটা সুন্দর করে সংসারটা গুছাইতেও পারি, রান্নাও করতে পারি, ইভেন কোন রান্নায় কী দিলে বেশি মজা লাগে সেটাও আস্তে আস্তে শিখে গেছি। আসলে আমার হাজব্যান্ড আমার হাতের রান্না খেতে বেশি পছন্দ করে, এজন্য আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখি কোন রান্নায় কোনটা অ্যাপ্লাই করলে বেশি মজা লাগে। কারণ আমি চাই আমি সবসময় ওকে রান্না করে তৃপ্ত সহকারে খাওয়াবো, কিন্তু আল্লাহর কি ইচ্ছা দেখেন, এই এক বছর হয়ে গেল আমি তাকে রান্না করে খাওয়াইতেই পারি না, কারণ সে মিশন গেছে। তো এজন্য আমাকে আরও কিছুদিন ওয়েট করতে হবে। কথাই ছিল যে এক বছর পরে মেবি চলে আসবে, বাট ওখানে মিশন বাড়ছে, এজন্য আরও কিছুটা মাস আমাকে ওয়েট করতে হবে। তো যাই হোক, যেখানেই থাকুক আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সুন্দর রাখুক, এটাই সবসময় আমার কামনা। আর যেন সুন্দরভাবে ফিরে আসে আল্লাহর কাছে এইটুকুই শুধু কামনা। আসলে জীবনটা এরকমই, প্রয়োজনের জন্য একজন আরেকজন থেকে অনেক দূরে থাকতে থাকতে হয় কখনো কখনো। আর এইটুকু স্যাক্রিফাইস না করলে তো আসলে সফল হওয়া যাবে না বা জীবনে হ্যাপি হওয়া যাবে না। আসলে আমি যখন অনেক বেশি ছোট ছিলাম, মাত্র বুঝতে শিখেছি, তখন থেকেই আর কি মনে মনে চাইতাম যে আমি যেন আমার জন্য ডিফেন্সের ছেলের সঙ্গে বিয়ে হয়। তো আল্লাহর কি রহমত বা আমার ইচ্ছাটাও পূরণ হয়েছে, কিন্তু এইটুকু স্যাক্রিফাইস তো আমাকে করতে হবে। তারপরে আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি সুখী। কারণ হচ্ছে যে দূরত্ব আমাদের গুরুত্বটাকে কমাইতে পারেনি। যেমন আমরা, কারণ হচ্ছে একটা সম্পর্ক সুস্থ বা সুন্দর বা ভালো রাখার জন্য সবচেয়ে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে বিশ্বাস। আমি ওকে অনেক বেশি অনেক বেশি বিশ্বাস করে, ও আমাকে খুব বেশি বিশ্বাস করে, যার জন্য আমাদের ভিতরে কোনো সমস্যা হয় না, কখনোই কোনো সমস্যার সৃষ্টি হয় নাই। মানে টুকিটাকি হয়, যেটা আর কি প্রত্যেকটা সংসারেই হয়, কিন্তু বড় কোনো সমস্যা আমাদের এই পর্যন্ত সৃষ্টি হয় নাই। তো এই তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখুন আমার খিচুড়িটা কষানো হয়ে গেছে, আর কতটা সুন্দর দেখা যাচ্ছে দেখুন, কত সুন্দর শব্দ হচ্ছে। তো এই যে আমি পানি দিয়ে দিয়েছি, এখন এটাকে ঢেকে দিব। ঢেকে দিলে কিছুক্ষণ পরেই আমার খিচুড়িটা রান্না হয়ে যাবে। আর হ্যাঁ, এর ভিতরে আমি আগের দিনের বেঁচে যাওয়া কিছু মুরগির মাংস আছে সেটা দিব, আর হচ্ছে পোলাওয়ার পাতাটা এটা দিব, দিলে এটা অনেক অনেক বেশি ফ্লেভার আসে আর খাওয়ার সময় খুব বেশি টেস্ট হয়। তো আপনাদের যার যার খিচুড়ি খেতে পছন্দ চলে আসেন আমার ফ্যামিলিতে, আমার পরিবারে সবাইকে খিচুড়ি খাওয়ার দাওয়াত রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এইটা হচ্ছে আমার আগের দিনের বেঁচে যাওয়া মুরগির মাংস, এটা আমি এখন অ্যাড করে দিব। যার এটা হচ্ছে একটা সিক্রেট, এটা দিলে খিচুড়িটা অনেক অনেক বেশি মজা হয়। আর ফিনিশিংয়ে হচ্ছে একটু টেস্টিং সল্ট দিই, বেশি না, অল্প পরিমাণ, বেশি দিলে আবার ভালো লাগবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর এই তো আমার খিচুড়ি রেডি। আল্লাহ হাফেজ।